আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মতে আমিও খুব ভালো আছি। তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং ঈদের শেষ মুহূর্তে আমরা ডিজিটাল লোন, জমজমের লোনের একটা অফার দিচ্ছি আগামীকাল রবিবার। যে অফারটা আগামীকাল সারাদিন আপনারা শোরুম থেকে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই লোনটা, যেটার প্রাইস জমজমের লোন দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই ডিজিটাল লোনগুলা। দেখেন এখানে অনেক কালেকশন আছে, এখানে অনেক কালেকশন আছে, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস কালেকশন, এগুলা সব নতুনত্ব ডিজাইনের মধ্যে। এই ড্রেসগুলো আগামীকাল ঈদের আগ মুহূর্তে সবচেয়ে বড় অফারে থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক কালেকশন থাকবে। দেখো কয়েকটা ড্রেস আমি খুলে দেখাই। ইনশাল্লাহ যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন এটা কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা দেখাও। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, দেখেন ব্যাক সাইড এবং স্লিভের কাপড় এবং জমজমের, এগুলো প্রিমিয়াম জমজমের লোন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ডিজাইনটা দেখেন, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে থ্রি পিস কালেকশন। এগুলা ছয়শো পঞ্চাশ টাকা, এগুলাই কিন্তু হাজার পঞ্চাশ টাকার লোন, যেটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক কালেকশন থাকবে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার দুইটা শোরুম, আমাদের দুইটা শোরুম ভর্তি অফারটা থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, এটা সরিষা হলুদ টাইপের কালার, জমজমের ডিজিটাল লোনের একটা ড্রেস। এটা ডিজিটাল লোনের, যেটার প্রাইস এটা চার রাত পর্যন্ত অফার থাকবে, বাট স্টকে যদি চার রাত পর্যন্ত কালেকশন থাকে তাহলে ইনশাআল্লাহ চার রাত পর্যন্ত আপনারা এই অফারটা নিতে পারবেন। এই যে দেখেন এটাও কত সুন্দর, দোপাট্টা অনেক বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা, এবং প্যান্টের কাপড়টা থাকবে প্রিমিয়াম সুইচ ভয়েল কটনের মধ্যে প্যান্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে ড্রেস। অনেক কালেকশন, এগুলো প্রত্যেকটা ডিজিটালের লোন, ডিজিটালের লোন ছয়শো পঞ্চাশ টাকায়। এবং এগুলোর প্রত্যেকটা ড্রেসের কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। পাশেও কিন্তু অনেক কাপড় দেওয়া, লম্বায় অনেক কাপড় দেওয়া আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল এবং এটা হচ্ছে গরমের, বেসিক্যালি গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস হচ্ছে এটা। এটা বর্তমানে সবচেয়ে ডিমান্ডিং একটা কালেকশন, যেটা হচ্ছে জমজমের লোন। এটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাংলাদেশে প্রথমবারের মতো জমজমের লোনের প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। ডিজাইনগুলো দেখেন একদম সম্পূর্ণ ডিফারেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে। অনেক কালেকশন থাকবে, অনেক অনেক কালেকশন থাকবে। প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট একদম সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট আপডেট। ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই জমজমগুলা। প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ। আগামীকাল সকাল দশটা থেকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন কালেকশনের কমতি নাই। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। অনেক ড্রেস, অনেক। আরেকটা ড্রেস খোলা দেখাই, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে জমজমের হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল লোন, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা। কাপড় কিন্তু খুবই ভালো মানের, এগুলো খুবই সফট কোয়ালিটির কাপড় দেখেন, এ-, এগুলো খুবই আরামদায়ক একটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। হ্যাঁ, দোপাট্টা, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এই যে ব্যাক সাইডের প্যানেল, স্লিভের কাপড়ও থাকবে আলাদাভাবে দেওয়া। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ইনশাল্লাহ অবশ্যই দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।